আসসালামু আলাইকুম। করব কামার করব দেশ আমার সোনার বাংলাদেশ। আসলে আজকে আমরা একটা হাঁসের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। বাটি বাংলা হাঁসের খামার থেকে আমি শেখ সাব্বির হোসেন বলছিলাম। আসলে আমরা কিন্তু সারা বাংলাদেশে হাঁস ও হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। আপনারা জানেন, আমরা আমার পিছনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই অবশ্যই এবং আমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারবো এটা অরিজিনাল যেটা হাঁসের খামার এবং আমরা এটা এ গ্রেডের হাঁস এবং খাকি ক্যাম্বেল হাঁস। কারণ আপনারা অনেকেই জানেন যে খাকি ক্যাম্বেল ক্রস অনেকেই বিক্রি করছে। হ্যাঁ, হইতে পারে, আমরাও তো ইউটিউবে দেখি, অনলাইনে থাকি, বা আমরাও দেশে দেশে আমরা অনেক দেশে ঘুরি, বা অনেক কাস্টমার আমাদেরকে ফোন দেয়। আমরা যখন অনলাইনে গেছি অনেক কাস্টমারই ফোন দেয়। তো আমার পিছনে দেখেন এখানে হাঁস রয়েছে হচ্ছে আপনার দুই হাজার প্লাস। দুই হাজার প্লাসের মধ্যে আপনারা নতুন কামারি যারা আছেন কোন হাঁসটাতে শুরু করবেন? এক নম্বরে হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসটাতে শুরু করতে হবে। দুই নম্বরে হচ্ছে আপনার ডিমের মুখামুখি বা রানিং ডিম পাড়া হাঁসটাতে শুরু করতে হবে। আমার পিছনে যেটা, এটা আপনার আরো মনে হয় আপনার দশ বারো দিন সময় লাগবে আর কি ডিমে আসতে। তো চলে আইছে, কাছাকাছি চলে আইছে, কিন্তু এটা আমরা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করছি। ধরেন এটা পাঁচ মাস বয়স, হ্যাঁ, এটা আপনি ডিম ছিটাইতেছে সাতটা আটটা দশটা এরকম ডিম পাড়তেছে। এটা সে আরো পনেরো ষোলো দিন পরে বা বিশ দিন বা এক মাসই লাগলো হাঁসটা আপনি পুরোপুরি ধরেন আপনারা তো নিবেন নতুন অবস্থায় এক মাস বা পনেরো দিন বা বিশ দিন এরকম সময় লাগে। তো আপনারা যারা এ গ্রেডের সুস্থ সবল বাটি বাংলা হাঁসের খামার, একটা বিশ্বস্ত খামারি, এবং আপনারা জানেন যারা হাঁস নিয়েছেন জানেন আপনারা আমরা কিরকম হাঁস দিয়ে থাকি, এবং আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হাঁস বা হাঁসের বাচ্চা রয়েছে। আসলে যে হাঁস নেয় আহ বিশ্বাস উপরে নেয়। আপনার একটা আছে যে আপনার ইউটিউবে আইসা এত কথা বলা বা এত কিছু বোঝানো বোঝানো যায় না, কারণ আপনারা দেখা যাচ্ছে আমাদের যে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার আপনারা ফোন দেন, ফোন দিলে বুঝতে পারবেন, এবং আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি সবকিছু দেখায় দিব, এবং যদি আসেন তাহলে সবকিছু দেখায় দেওয়া যাবে এবং সবকিছু বুঝাই দেওয়া যাবে। এবং যদি না আসেন তাহলে আপনাদেরকে ফোন দেন, ফোন দিয়ে আপনার পরামর্শ নিতে পারেন, সমস্যা নাই। এবং হাঁসটা কতটুকু সুন্দর দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই, অনেকটা সুস্থ সবল হাঁসটা। আমাদের আমায় আমরা আমার নিজের হাতে হাঁসটা তৈরি করা। আমরা এটা হাওড়ে খাওয়াইতাম, হাওড়ে এখন খাওয়ানোর পরে আমরা এখানে কিন্তু আপনার আবদ্ধ অবস্থায় এখন নিয়ে আসছি, কারণ এগুলো এখন বিক্রি করার সময় হয়ে গেছে, বা আমরা একটা ভালো কোয়ালিটির মাল যেটা ভালো হয়, কোয়ালিটিটা ভালো হয়, আমরা এটা আবার বিক্রি করে দিই। কারণ ভালো একটা কোয়ালিটি একটা কাস্টমারকে ভালো কোয়ালিটি না দিতে পারলে এটা আসলে আর কখনো মাল নিবে না বা আর আসবে না। আমরা যদি একটা বার একটা ভালো মাল দেই, আবার আসবেন, আপনার ফ্রেন্ড সার্কেল আবার আসবে, আপনার বন্ধু বান্ধব আবার আসবে, তাই না? এভাবে প্রচার হবে। তো আমরা তো চাই আপনাদেরকে ভালো হাঁস দিতে। আর একটা হাঁস যে একটা জিনিস, এগুলো বাংলাদেশে আপনার অ্যাভেলেবেল জায়গায় পাবেন না, এগুলো কিন্তু দূরে দূরে জায়গা থেকে এসে নিতে হয়। আপনার বাড়ি ঢাকা আছে, আমাদের বাড়ি একশো কিলোমিটার দূরে আছে, ওখান থেকে নিতে হয়, কারণ এগুলা দাঁড়ে কখনো এলাকায় মিলে না। এই জন্যই কিন্তু আমরা এগুলো আমরা অনলাইনে আসা কারণ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই যে ডিমের মুখামুখি হাঁসটা যারা নিবেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে ফোনে দাম সর্বোচ্চ দাম যেটা আছে সেটাই রাখবো, এবং দাম বলা যায় না। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সালামু আলাইকুম।